নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজকে এক জায়গায় ঘুরতে যাব আপনাদেরকে সঙ্গে নিয়ে। তো চলুন কোথায় যাচ্ছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন বেরিয়ে এলাম এবং আমি কিন্তু পৌঁছেও গেছি। আর যেখানে এসেছি সেখানে প্রচুর পরিমাণে গাছ দেখতে পাচ্ছেন, কারণ এটা হচ্ছে গাছের দোকান বা নার্সারি বলতেই পারেন আপনারা যেটা খুশি। কারণ এখানে গাছ বিক্রি হয়, প্লাস গাছ ট্রিটমেন্টও করা হয়, নতুন গাছ বসানো হয়, তৈরি করা হয়। আর এখানে কিন্তু একটা দুটো দোকান নয়, এই মার্কেটটা কিন্তু সম্পূর্ণ এই ফুলের গাছ, ফলের গাছ এবং বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট, ক্যাকটাস, বিভিন্ন ধরনের যত ধরনের গাছ রয়েছে সব ধরনের গাছই কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, সবই কিন্তু রং বেরঙের গাছ। দেখুন এগুলো কিন্তু ঘরের মধ্যে রয়েছে, কারণ এগুলো সব হচ্ছে ঘরের গাছ, তাই এগুলো সব ঘরেই রেখেছে। দেখতেই পাচ্ছেন এগুলো সবই কিন্তু উইন্ডো প্ল্যান্ট। দেখুন কত সুন্দর দেখতে প্রত্যেকটি গাছই। আরও আগামীতে দেখাবো এবং আপনাদের কোন গাছটি ভালো লাগলো বা কোন গাছটি আপনাদের বাগানে নেই, তো সব কিছু আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। দেখুন কত সুন্দর এখানে রয়েছে কিছু জবা ফুল। প্রত্যেকটি জবা ফুলই কিন্তু আলাদা আলাদা কালারের, আর প্রত্যেকটি ফুলই কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখতেই পারছেন। আর এখানে রয়েছে বন্ধুরা বাটারফ্লাই যে গাছ, সেই বাটারফ্লাই প্ল্যান্ট। দেখুন পাতাগুলো কিন্তু সুন্দর বাটারফ্লাইয়ের মতোই, সেজন্যই বলেছে। আর এই গাছে কিন্তু সুন্দর সুন্দর ছোটো ছোটো ফুল হয়েছে, দেখতেই পারছেন। তারপরে এখানে রয়েছে কিছু কিছু কাঠচাপা, কাঠগোলাপ, মাধবীলতা, টগর ফুল, তারপর সিঙ্গেল টগর, ডাগর টগর, মানে সব ধরনের ফুল গাছই কিন্তু রয়েছে। এই যে দেখুন একটা সুন্দর একটি পাতাবাহার, ভীষণই সুন্দর দেখতে। তো গাছটি কিন্তু আমার খুবই পছন্দ, কিন্তু এখন বর্তমান আমার সময় নেই, তাই গাছটি আমি ট্রিটমেন্ট করতে পারবো না বলে আমার বাগানে আনিনি। তবে ভবিষ্যতে কোনো দিন আনবো এবং আপনাদের সঙ্গে শেয়ারও করব। দেখুন এই প্রত্যেকটি গাছই কিন্তু ঘরের ভেতরে রয়েছে, আর কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন সবুজ, আর পাতাগুলো কত ঝলমল করছে দেখুন। প্রত্যেকটি গাছই কিন্তু ভীষণই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গাছই কিন্তু ভীষণই সুন্দর। দেখুন কত সুন্দর পাতাগুলো ঝলমল করছে। আর এই ঘরে কিন্তু ফ্যান চালানো রয়েছে, কারণ প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, তাই জন্য ফ্যান চালিয়ে রেখেছে। তো দেখুন গাছগুলো হাওয়াতে কত সুন্দর দুলছে। আর বন্ধুরা আমি কিন্তু মাত্র দুটো দোকানে গিয়েছি, আর বাদবাকি দোকানে যাইনি, কারণ প্রচণ্ড রোদ ছিল। এই যে এখানে দেখুন একটি হ্যাঙ্গিং টব, হালকা বেগুনি কালারের রয়েছে গাছটি। তো এই গাছটিও কিন্তু খুব সুন্দর, ছোটো ছোটো পাতা, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি কিন্তু এই গাছেরও একটু ডাল নিয়ে এসেছি, তো বড় হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন ভীষণই সুন্দর হয়েছে গাছটি।
প্রত্যেকটি গাছই কিন্তু একদম প্রাণবন্ত, দেখুন সবুজ আর কতটা সুন্দর, একদম হাওয়াতে দুলছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়। আপনারা যদি কেউ আসতে চান তাহলে কমেন্ট করবেন, আমি যাই ঠিকানাটা দিয়ে দেবো। দেখুন এই যে এখানে রয়েছে কিন্তু একটা লাভ প্লান্ট এবং কয়েকটি ক্যাকটাস, তারপর শিং ক্যাকটাস, কাটা ক্যাকটাস, বিভিন্ন রকমের গাছ কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। কোনো গাছের কিন্তু কমতি নেই, প্রত্যেকটি গাছই কিন্তু এখানে রয়েছে। ফুল ফল থেকে শুরু করে সমস্ত ধরনের গাছই আপনারা পেয়ে যাবেন খুব অনায়াসেই। তারপর বন্ধুরা এই যে লাভ প্ল্যান্টটা দেখুন, আপনারা যদি আগে কেউ দেখে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি না দেখে থাকেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার বেরিয়ে পড়ি বাড়ির দিকে। তো এই যে চলুন, আমি কিন্তু বাসে মানে গাড়িতে উঠে গেছি, দেখতেই পাচ্ছেন। তো শরীরটা খুব একটু খারাপ ছিল, তাই আমি শহরে ডক্টরের কাছে গিয়েছিলাম। তো এই যে এখন যেতে যেতে আপনাদের সঙ্গে একটু কথা বলছি। তো বন্ধুরা আমার তো প্রকৃতি ভীষণই ভালো লাগে, তাই আমি যেখানেই যাই সেখানেই কিন্তু ক্যামেরাবন্দি করি। তো সেরকমই দেখুন রাস্তার দুধারটা ভীষণই সুন্দর লাগছিল, তাই আমি সেটাকেও ক্যামেরাবন্দি করে নিয়েছি। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর হয়েছে দেখতে। তো চলুন বন্ধুরা যেতে যেতে পৌঁছে গেছি কিন্তু বাড়িতে, আমি কিন্তু চলে এসেছি। বর্তমান কিন্তু রয়েছে আমার ছাদ বাগানে। এই যে দেখুন 3-4টে গাছ মতো আমি নিয়ে এসেছি, কয়েকটি পাতাবাহারের ডাল, আর নিয়ে এসেছি একটি জলপাইয়ের চারা, আরও রয়েছে একটি হলুদ কালারের জবা ফুল, আর একটি রয়েছে জামরুল। তো এই প্রত্যেকটি গাছই কিন্তু আমার ছিল, তো কিছু কিছু গাছ আমার নষ্ট হয়ে গেছে, তাই আবার আমি নতুন করে কয়েকটি গাছ আমি নিয়ে এলাম। তো দেখুন গাছগুলো কিন্তু খুবই সুন্দর, আর তার সঙ্গে কয়েকটি এই যে লাইলনের বা প্লাস্টিকের কিছু টব নিয়ে এসেছি। তো বাগানে তো প্রচুর গাছ, তারপরেও ভাবি যে নিব না, তারপরেও আবার কোথাও গেলে না নিলে কিন্তু ভালো লাগে না। সেটা যারা আমরা গাছ লাগাই তারা প্রত্যেকেই জানি যে আমাদের সবসময় কমতি থেকেই যায়। তো যাই হোক বন্ধুরা দেখুন কিছুদিন পর এই যে কিন্তু ফুল একটা সুন্দর ফুটেছে, আর আগের ফুলটা মারা গেছে। আর গাছটি কিন্তু আমি ছোট্ট একটি টবে বসিয়েছি, পরে কিন্তু এখান থেকে তুলে অন্য কোথাও বসাবো। তারপরে কিছুদিন পর দেখুন এই যে জলপাই গাছেরটাও তো বসিয়ে রেখেছিলাম, এবার সেই কুড়িগুলো ফুটে কিন্তু সব ফুল হয়ে গেছে। দেখুন ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা আপনাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আমার চ্যানেলে বা আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন, সঙ্গে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। তো চলুন, এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব শীঘ্রই আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। এদিকে দেখুন দুষ্টু কিন্তু রাস্তার দিকে তাকিয়ে আছে, কখন বাচ্চা কাচ্চা যাবে তাদেরকে বকবে। এই যে দেখুন আমি তো ডাকছি, ও কিন্তু শুনতে চাইছে না।
এই যে বকা দিলাম তো পড়ে যাবি, তারপরে কিন্তু আসছে, তারপরে কিন্তু ধার দিয়ে ধার দিয়ে ঘুরবে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন বন্ধুরা, আমার ড্রাগন ফলটি কিন্তু পেকে এসছে, দেখতেই পাচ্ছেন, আর বাদবাকিগুলো কাঁচা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এত সময় আমার সঙ্গে থাকার জন্য আরও একবার ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা, নমস্কার।